এই পৃথিবীতে তিনটা পাপের শাস্তি ডবল করে দেবে আল্লাহ। আপনি গোনা একটা করবেন, একটা শাস্তি পাবেন, কিন্তু তিনটা অপরাধ এমন আছে, এই তিনটা অপরাধের শাস্তি একটা না ডবল করে দেবে। তার ভেতরে প্রথম এইটা, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, যেটাই চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে বেশি হয়। আপনি কিছুক্ষণ আল্লাহর নামে জিকির করলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এরপরে পরে আপনি জিকির তৈরি করে নিলেন, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, এগুলো নেই দেশে? এই পাশের জেলা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এগুলো আরো বেশি। এই যে তাহেরি সাহেব নিচে নতুন নতুন জিকির বানিয়েছেন আপনি। কত আলেম নাম দেখলাম, সাত আট জন আলেমের, বলেন তো ইয়া আলী বাবা, শাহ আলী বাবা কোন জিকির আছে? কোথায় পেয়েছেন আপনি? আল্লাহর সাথে অন্য কাউকে জুড়ে দেওয়াও যাবে না। আল্লাহর নামের সাথে অন্য কাউকে যারা যোগ করে ডাকেন, এরপরের আয়াতে আছে ইউদাফ লাহুল আযাব, তার শাস্তি হবে কয়টা? দুইটা। বলেন বলেন। সুতরাং উনি যদি বুঝে করুক আর না বুঝে করুক, জাহান্নামে যায় যাক, আমরা আর কোনোদিন আল্লাহর সাথে অন্য কারো নাম ডাকবো। এটা রেকর্ড হচ্ছে, এই জন্য আরো বেশি করে বলছি, আল্লাহর সাথে কারো নাম আমরা ডবল করে আর ডাকবো না। ডাকলে আমার শাস্তি কয়টা? আরো জোরে বলেন। এটা মানবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, মানবেন না? ও জাহান্নামে যায় যাক, ও কেল্লা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা নিয়ে যাক, কিন্তু আমি ওর সাথে নেই, কারণ আমাকে নিষেধ করেছে কে? আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। কত মানুষকে দেখি রাসূলুল্লাহর নামে জিকির করে, এটাও হারাম। রাসূলুল্লাহর নামে দরুদ পড়বেন আর জিকির করবেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কার নামে? আল্লাহ বাদে কারো নামে জিকির করা জায়েজ নেই। জেলখানায় একজনকে পেয়েছিলাম, ওই যে সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন। সোহেল চৌধুরী নায়ক ছিল না, ওকে যে মেরে ফেলেছিল সে পঁচিশ বছর জেল খাটতেছে। দেখতাম রাত আড়াইটা তিনটায় আমি আর মামুনুল হক উঠতাম তাহাজ্জুদের জন্য, আর ওই লোকটা উঠতো জিকির করার জন্য। শরীর তো সেরকম পঁচিশ বছর বসে বসে খেয়ে একেবারে হাতির মতো হয়েছে। ওইটাই জিকির আরম্ভ করতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কি গো, ঘর কেঁপে ওঠে। ও চারতলায় আমরা পাঁচ, ও তিন তলায় আমরা চারতলায়। একদিন ডাক দিয়ে বললাম যে ভাই কি করেন? বলছে হুজুর জিকির করি। কিসের জিকির? এশকে। এশকে কিসের এশক? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর এশকে কোনো জিকির নেই। কে শিখিয়েছে আপনাকে? সেই জেলে একজন এসেছিল, সবুজ পাগড়ি মাথায় দেওয়া, মাইজ ভান্ডারি বাবার মুরিদ।
উনি এসেছিল, উনি আমাকে শিখিয়েছে, আমি ওর পর থেকে এই জিকির করি। মামুনুল হক বলল, ভাই না, এটা কোনো জিকির না, জিকির হবে কার নামে? আপনি আজকে থেকে ইয়া রাসূলুল্লাহ কোনো জিকির আর করবেন না। দেখলাম পরবর্তী দিনে উনি পাল্টিয়ে গেছে, উনি ওঠে জিকির করে শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার। মানে ঠিক আছে, এটা করেন। আর যদি আপনি শাস্তি থেকে, গজব আযাব থেকে, আল্লাহর বরদুয়া থেকে, আপনি যদি তার লানত থেকে বেঁচে থাকতে চান, তাহলে যখনই সময় পাবেন সব সময় পড়বেন আস্তাগফিরুল্লাহ। পাক থাকেন আর না পাক থাকেন, আমি সহ যারা এখানে এসেছি প্রতিটি মানুষ, এই নারী পুরুষ সবাই এই শব্দটা মুখে রাখবেন। যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি পাক আছেন না পাক আছেন দেখা দেখির দরকার নেই, বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দুনিয়ায় যে চিন্তা ভাবনা আছে এইটা আস্তে আস্তে আল্লাহ আপনার দূর করে দেবে। আর এইটার কারণে কিয়ামতের ময়দানে আপনি বিশাল নেকির ঢের দেখতে পাবেন। সবচাইতে বড় বিষয়, আল্লাহ ওই আস্তাগফিরুল্লাহ পড়া অবস্থায় কোনো গজব আপনার প্রতি দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মাওলানা ঠিক করা লাগবে, আমাদের গাইডলাইন আমরা দেখবো রাসূলুল্লাহ কি বলেছে, হ্যাঁ আল্লাহ কি বলেছে, রাসূলুল্লাহ কি করেছে, এইটার নাম ইসলাম। কোন বাবা কি বলেছে, দাদা কি করেছে, এর নাম ইসলাম। রাসূলুল্লাহকে আল্লাহ সাতাশ বছর পরে ফেরত পাঠাচ্ছেন, যান প্রথম নাম্বার এই দুনিয়ায় যে উম্মতকে বলবেন, আল্লাহ প্রথম আদেশ দিয়েছে সব মানুষের জন্য এই, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমি রায় দিলাম, আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম, আমি কসম মানে রায় দেওয়া, সিদ্ধান্ত নেওয়া, ফায়সালা করা, আমি ফায়সালা দিয়ে দিয়েছি যে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। বাংলার মুসলমানেরা বলেন তো রায় এই শব্দটা কোনোদিন শোনেননি? বাংলাদেশে রায় হয় না? আমাদের এই মুন্সিগঞ্জ জেলা, আপনাদের এখানে দুই প্রকার রায় আছে, একটা ম্যাজিস্ট্রেট কোর্টে আর একটা জজ কোর্টে। এরপরে আরো দুইটা রায় আছে ঢাকাতে, একটা হাইকোর্টে আর একটা সুপ্রিম কোর্টে, ওখানে আবার দুই ভাগ আছে। এই বাংলাদেশে সর্বমোট রায় কয়টা পেলাম? আরো জোরে। প্রতিটি রায় যদি পাওয়ার পরে বলেন যে আমি ন্যায় বিচার পাইনি, আমি আরো উপরে যাব, তাহলে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জজ কোর্ট, এখান থেকে হাই কোর্ট, এখান থেকে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি এখন আছেন, উনি যদি একবার কোনো বিষয়ে রায় দিয়ে দেয়, আপনি না এদেশের আঠারো কোটি মানুষ এটা মেনে নিতে বাধ্য।
যদি বলে আমি মানি না, তাহলে ফাঁকা জায়গায় আপনাকে থাকতে দেবে না, হয় জেলখানা অথবা দেশ থেকে তাড়িয়ে দেবে। কথা বলে না কেন? প্রধান বিচারপতির উপরে যেহেতু কোনো বিচারপতি দেশে নেই, তার রায় আপনাকে মেনে নেওয়াই লাগবে, মাস্ট বি। প্রধান বিচারপতির উপরে আর একজন বিচারপতি নেই, কে? তামাম দুনিয়ায় যত বিচারপতি সবার উপরে কে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বলেন আমি কি সবার উপরে বড় বিচারপতি না? আমি আল্লাহ যদি কোনো বিষয় একবার রায় দিয়ে দেই, আমার রায় যদি কেউ মানতে অস্বীকার করে, আমার রায়ের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয়, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। জবান খুলে পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। রব্বুল আলামিন বলেন, হে জিন আর মানুষেরা, যদি ভালো না লাগে আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে যা। কোথায় যাবি? যেখানে যাবি ওইটা কার? সুতরাং বের হয়ে যাওয়ার জায়গা যেহেতু নেই, আমার রায়গুলো মেনে নে। আল্লাহর প্রথম রায় এই যে আল্লাহ বাদে কারো ইবাদত করা যাবে। অন্যান্য ধর্মের লোক যারা আছেন, আমি বহু ধর্মের লোকের সাথে মিশে দেখেছি, এই পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্মের লোক আছে। বাইরের রাষ্ট্রগুলো যখন যায়, আমি ইহুদির সাথে মিশেছি, খ্রিস্টানের সাথে মিশেছি, বৌদ্ধর সাথে মিশেছি, হিন্দুদের সাথে তো বাঁশের দাদা বাবুদের কাছে গেলে মিশায় লাগে। দেখেছি এই মানুষগুলো সবাই একজনকে কিন্তু বিশ্বাস করে যে আল্লাহ একজন আছে। কি কথা বলে না কেন? বলি ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, ওদেরকে আপনি ডাক দেন, অন্য ধর্মের যারা আছে বলেন যে আসো আমরা সবাই একটা কথার উপরে একমত হই যে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কারো ইবাদত আমরা করব না। কি কথা বলে না কেন? আরে বাংলাদেশে আমরা অন্যান্য ধর্মের যারা আছে সবাইকে বলছি আসেন, আপনারাও কিন্তু বিপদে পড়লে আল্লাহকে ডাকেন। আমি যখন বরিশালে পড়তাম দেখেছি ওই সময় তখন ব্রিজ ছিল না, লঞ্চে নৌকায় যাওয়া লাগতো। নৌকায় করে যাচ্ছে, হঠাৎ ঝড় উঠেছে, নৌকা কাঁপাকাঁপি করছে। দাদার দাদি হিন্দু, ওরা দেখছে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো চেহারা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের, কালেমা পড়েন কেন? বলছে দেখো যে ঝড় উঠেছে, কালী দুর্গার কাজ না, আল্লাহ লাগবে।
যে ঝড় উঠেছে এ ঝড় থামাতে কালী দুর্গায় হবে না, এখন আল্লাহ লাগবে। সবার মনের ভেতরে এটা আছে যে আল্লাহ একজন আছে, কেউ উপরওয়ালা বলে ডাকে, আমরা বলি কি আরো জোরে। সবাই যখন আসেন, আপনি খ্রিস্টানদের কাছে যান, আমি পেয়েছি তাদের কাছে, তারা মোসা নবীকে জোসেফ বলে ডাকে। আমি ইহুদির সাথে মিশেছি থাইল্যান্ডে, যে ওই মানুষগুলো হজরতে মোসাকে ওরা ডাক দেয়, হজরতে ঈসা নবীকে তারা যিশু বলে ডাক দেয় খ্রিস্টানরা, মোসা নবীকে ইহুদিরা বলে জোসেফ। আমি নবীর কথা যখনই আলোচনায় তুলেছি, আমাদের নবীর নাম মোহাম্মদুর রাসূলুল্লাহ, ওদের ওই ভাষা ইংরেজি অথবা দেশীয় ভাষা দিয়ে কথা বলে, পাশে আবার বাঙালি নিয়ে থাকি তো ওরা ট্রান্সলেশন করে দেয়, বলে ওরা বলতে চায় যে ওদের নবীর নাম নাকি জোসেফ, যিশু। হ্যাঁ, নবীর নাম জোসেফ ওরা বানিয়েছে, আমার আল্লাহর দেওয়া নাম হচ্ছে মূসা। নাম কি? ওরা নাম দিয়েছে যিশু, ওরা নিজেরা বানিয়ে। আমার আল্লাহর দেওয়া নাম হচ্ছে হযরত ঈসা রুহুল্লাহ। নাম ঠিকই আছে, নাম পাল্টিয়েছে, তাতে কি, ব্যক্তি একজনই। ওরা আল্লাহ একজন আছে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর ছেলে আছে মেয়ে আছে এইটা মানে, এই কারণে ওরা মুশরিক। ইহুদিরা তিন খোদায় বিশ্বাস করে, হযরত ঈসা আল্লাহর ছেলে, মরিয়ম আল্লাহর বউ, আর আল্লাহ একজন আলাদা আছে। ইহুদিরা বলে উজাইর আলাইহিস সালাম আল্লাহর সন্তান, এই জন্য ওরা মুশরিক হয়ে গেছে। আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করি না, এই জন্য আমরা মুমিন। এখন আমরাও যদি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করি, তা আমরা ইহুদি খ্রিস্টানদের মতোই মুশরিক। এক কথা বলেন না কেন? এই জন্য আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ বলেন আমি ছাড়া কারো ইবাদত করা যাবে? বলেন তো, দুর্গা পূজা করা যা, মাছ পূজা করা যা, এই গাছ পূজা করা যা, মানুষের আইন তৈরি করা, এই দুনিয়ায় প্রতিষ্ঠা করা একই। কারণ আল্লাহ বাদে কারো আইন মানা জায়েজ? এই যে এখানে যে শব্দটা পেলেন, আল্লাহ বাদে কারো ইবাদত করা, তার আইন মানা জায়েজ নেই। কিন্তু অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে। আমি এবার আলেমদেরকে বলছি, আল্লাহর আইন মানা কি? জবান খোলেন না কেন? মা বাবার আইন মানা না, না, মাঝখানে ওয়া ওয়া নেই। আল্লাহর আইন মানা ফরজ, মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। তাহলে আয়াত থেকে প্রমাণ হয় আইন শুধুমাত্র মানা লাগবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমর, বানিয়েছেন যিনি, হুকুম চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন দেওয়ার মালিক কে? এজন্য আল্লাহর আইনের বাইরে যারা অন্য কারো আইনে দেশে প্রতিষ্ঠা করতে চান, আপনি বিশ্বাস করতে পারেন আপনি ইহুদি খ্রিস্টানদের মতোই মুশরিক। নিয়ে আসবেন কোন হুজুর নিয়ে আসবেন? নিয়ে আসেন, দেন।
আল্লাহর আইনের বাইরে যারা মানুষের তৈরি করা আইনে দেশে কায়েম করতে চাচ্ছেন, সে যে নামেই হোক, আপনি কিন্তু মুশরিক হয়ে গেছেন। কি আল্লাহ জানে যে ইবাদত করা লাগবে নির্ভেজাল পাবে, এর ভেতরে কোনো ভেজাল থাকলে চলবে না। অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আমাকে আদেশই করা হয়েছে আমি যেন একনিষ্ঠভাবে নির্ভেজাল ভাবে ইখলাসের সাথে দিন মানি। কার দিন?